এটা স্কুল না বার বানিয়েছিস রে? দেখিস ওইদিকে যাস না, পড়ে যাবি। আরে এটা স্কুল না মদের ভাটি রে? যদি মদের ভাটি হয় আর কেলে এনজয় করবে। এই কি ব্যাপার, কিসের রে বইটা কার রে? এই শোন, এই হ্যাঁ বলছি কাল যে তোমাকে পড়া দিয়েছিলাম, তো তোমরা পড়ালেখা ছেড়ে কি করছো? পড়াগুলো করেছো তো? হ্যাঁ তো বলো তো দেখি, একটু পড়া বলো। ওরে বাবা রে, এটা তো আমাদের ভালো ছাত্র। লো পড়ো দেখি, পড়ো পড়ো তাড়াতাড়ি পড়ো, টাইম নেই হাতে।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাটে, হুঙ্গু গেল জল আনতে পাটে দিঘির ঘাটে। কালো কালো হরেক রকম ফুল, হাঁটু নিচে ঝুলছে গো কই খাবার।
গুপ গুবা গুপ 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 গুবা গুপ গুপ গুবা গুপ গুপ গুবা গুপ গুপ গুবা গুপ টাই না না টাই না না ঢুক। আরে এটা তোর পড়া? হ্যাঁ না গরু চড়ানো ছড়া? হ্যাঁ কাকে কাকে ডাকবো? এ শোন, এ শোন, তাড়াতাড়ি পড়া কর, তাড়াতাড়ি পড়া কর। বল কর করো। এই দাঁড়া, পড়া কর। বল কর করো, ধর ধরো। এ আসতে কর করো।
ও বাবা খালা,
করো করো
পড় কেন রে, পড় কেন রে, এই হি পড় কেন
চলো বাবা চলো।
আয় বাবা আয় আয় আয়।
রে?
করো, ধরো
কর করো। স্কুলের খিচুড়ি ডাল ভাত সব খেয়ে ওরকম মোটা হয়েছে না?
ধর।
কর করো। এই হি এই হি এই হি।
ও মাস্টার মশাই,
হ্যাঁ কে? এই এই কে রে, কে রে, কে রে? ছাই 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 ছাই। আরে ছাই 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 এই ছাই এই ছাই। আবে কুত্তা ছিল নাকি বে? আবে কুত্তা ছিল নাকি বে? আবে কুত্তা ছিল নাকি বে? কুত্তা সালালে। পর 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 কর করো। একটাই পড়া, কর করো। আর তোরা সতেরো বছর এই একই ক্লাসে থাকবি। এই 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 ছাই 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 ছাই, এই যা। এক পড় কেন রে? এই হেই, এই পড়, এই হেই, এই এই পড় কেন রে? কর করো।
আবে কে বে, কে বে, আরে কে বে, কে বে, এই কে রে? এ তোরা দেখেছিস কে ছিল? মাগা পড় পড়। আরে মুখকে পড়া বেরুই না, পড় কেন রে, পড় কেন রে? হ্যাঁ করো করো। হ্যাঁ মাগো মাগো, ভালো ভালো ছাত্র, ভালো ছাত্র, ভালো ছাত্র, গুড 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 গুড।
ও বাবা ফেলা,
বাবা একবার মারবো ঠেলা। ও বাবা মালের গাদা গো।
হ্যাঁ
আরে বাবা এদিকে আয়, আমার কাছে আয়।
অতি তোমার কাছে যাবো?
হ্যাঁ এই আরা ছোট মুনু আর
হ্যাঁ।
পড় পড় পড়।
বড় মুনু।
ও ছোট নুনু বড় নুনু।
হ্যাঁ
ও দাদা ছোট নুনু আর বড় নুনু।
আরে আরে ছোট নুনু আর বড় নুনু না, ছোট মুনু আর বড় মুনু।
তোরা একটার বেশি পড়া পারবি না।
ও বাবা
হ্যাঁ
হ্যাঁ
এই ওই ভিতরে কি আছে?
মাস্টারমশাই।
মাস্টার মশাই ঢুকে যাবো?
আরে পড় কেন রে, পড় করো।
ঢুকবো কেন করে?
হ্যাঁ পড়। বাবা বাবা, গুড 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 গুড। করো করো, ধরো ধরো বন্ধুরা, ধর ধরো
ও ভাই তোমরা ধরবা করবা?
ধরো ধরো ধরো।
আমি আছি তো। না ওটা ধরিস না মাকে, আমার ওটা ঠেকে যাবে রে। তাই এদেরকে একটু ভালো করে হয়ে যায় নাকি? এই শালি এই ওর গুদাম ফাটিয়ে দিব।
আরে কে ডাকছে কে বাইরে থেকে? কে?
আমরা চোর।
হ্যাঁ চোর চোর, কে বে, কে বে, কে বে, মার্ডার হয়ে যাবি রে।
এই
চোর চোর চোর, ধর শালাকে।
আরে মাস্টারমশাই সেটা না, আমরা পথের প্রতীক।
হ্যাঁ পথের পথিক।
ও গো আমরা
হ্যাঁ
আর তো কিসের জন্য এসছেন?
এই ছুরি
আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করব।
এ শালি আমার হোলে হাতে লাগবে না
ও আপনার ছেলেকে স্কুলে ভর্তি করবেন?
হ্যাঁ
আসুন ভিতরে আসুন, ভিতরে ভিতরে আসুন, ভিতরে ভিতরে।
ও বাবা ভিতর ঢুকবো?
হ্যাঁ ঢোক।
এ পড়।
ও মাথা বেঁধে ও দে না খালা
হ্যাঁ ও মা গো,
বেলের কাঁটাতে দেশের পয়সা লুটে দেশের পয়সা লুটে স্কুলের ছুরি গালাতে
এই স্কুল নাকি রে? ছাই ছাই ছাই।
মাথা বেঁধে দে না খালা বেলের
মাথা বেঁধে চলো শালা রেলের কাটাতে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে, দেশের পয়সা লুটে নিব চোখের পলকে। আরে ছাই ছাই, আরে ছাই ছাই, কে বে? হেই,
ও তু ক্যা, ও তু ক্যা, ও দাদা কে গো?
তুই মানুষ? তুই মানুষ না অন্য কিছু রে? কে বে? আমি মাস্টার রে।
তু মাস্টার?
হ্যাঁ।
আরে সেটা না রে, গুরুজন ব্যক্তি, গুরুজন
আবে শোন,
হ্যাঁ
ব্যক্তি।
ডিজিটাল যুগ, ডিজিটাল ছাত্র, Digital master.
হ্যাঁ ঠিক আছে ছাত্র।
ও কি রে? হেই, হ্যাঁ বল।
কোন শালি মারলো? মারলো মারলি? মারলো
হ্যাঁ, তোমাকেই তো খুঁজছিলাম, আমার ডার্লিং এসছে গো। এবে
মাগে। ও ভাই মালের সাই দেখেছো?
এবে ওই তো আমার চোখ দিবি না, তুকে বে, তুকে বে। হ্যাঁ, কি জানি কে তুই, কে রে?
এই শালি আমি পাঠা, আর তুই কালো পাঠি। বাবা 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 বাবা।
বাবরে অনেকক্ষণ পরে পেয়েছি রে। হেই হালা,
ও ভাই এই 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 শালি মাগে।
এই শোন, এ বন্ধু এখানে আয়। তুই তুই এই স্কুলে ভর্তি হবি তো যাক, তোর বাবা যখন বলছে তোকে স্কুলে ভর্তি নেব, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোর নাম বল তো একটু দেখি নামটা।
আমার নাম, আমার নাম শুনবে না?
হ্যাঁ হ্যাঁ, কি না?
আমার নাম খেলা,
ও মা গো, তোর বাপের নাম কি?
বাপের নাম
তোর মায়ের নাম কি? আচ্ছা বেশ, বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি।
আর বহির নাম খেলা খেলি।
এই আস্তে আস্তে। আচ্ছা কাকু আপনি বাড়ি যান, আপনার ছেলেকে স্কুলে ভর্তি নিয়ে নিচ্ছি।
মাগে শালি
আমার ছেলেকে মানুষ হতে মানুষ করে দিবে।
আরে কত গরু পিটিয়ে আমি মানুষ করেছি।
ওরে শালা এই চারটে গরু কোথায় আছে না? ওটা গরু না মানুষ? ওবে শান শান গেলে কি হলো রে ছোট?
আচ্ছা শোন
আগে হ্যাঁ
শোন,
আচ্ছা ইন্টারভিউ লাগবে না? আচ্ছা হ্যাঁ ইন্টারভিউ।
আচ্ছা শোন, তোকে দেখে খুব ভালো লাগছে বুঝেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ
তোর মুখটা না একবারে কি সুন্দর দেখতে রে তুই। ও মা গো। আচ্ছা শোন, ও মা এ আবার কি রে? এই শোন রে, এই শোন ভাই, এই তোমার ছাত্র দেখ এখানে কোনো আস্তে
আগে হ্যাঁ ছাত্র তোর হরের মাগিয়ে দেবো আমি।
আস্তে
ভাই ভাই যাবো,
ও নো কান্দিস না, ও নো কান্দিস না।
গীত চলবে, গীত নাকি ভাই? নুনু শুনবো না গীত, না গীত জানিস?
আবার ডিজিটাল মাস্টার, ডিজিটাল।
ও ভাই গীত শুনবি?
হ্যাঁ দেখ শোনা, দেখি তুই কত গীত পারিস।
ওই আমার গিন্নিকে দেব না ভাত রাঁধিতে,
ও মা গো,
ও সাদের গিন্নি, ও সাদের গিন্নি, টেকে ফুটে মরে যাবে তুই, সাদের গিন্নি টেকে ফুটে মরে যাবে তুই। আমার গিন্নিকে দেব না নদীতে যেতে, আমার গিন্নিকে দেব না নদীতে যেতে,
বাহ বাহ বাহ।
ও সাদের গিন্নি, ও সাদের গিন্নি, আর বানে ভেসে চলে যাবে তুই, বানে ভেসে চলে যাবে তুই।
এই ভাই এই, হ্যাঁ লম্বা কি ইঞ্জেকশন।
সিঙ্গাপুর সিঙ্গাপুরি কল্লা নাকি ভাই?
এই শোন, এইদিকে তাকা, এইদিকে আয়।
ওবে কুদ্দুসের বেটা তুই পারবি? ওবে তোর চিনি কলা তোর বাপকে পাঠাবি বোম্বাই কলা নিয়ে। তুই বাবা চি ওরে শালা বাপ সঙ্গে করে নিয়ে এসে।
এই আচ্ছা, এই স্কুলে আমার মানে ছেলে ছাত্র নেই, তুই একমাত্র ছেলে ছাত্র।
আগে কি? হ্যাঁ ছেলে ছাত্র নেই। হ্যাঁ আগে কি কাজ করবো?
আচ্ছা এক কাজ কর, আমি একটু বাইরে যাচ্ছি চা খেতে।
চা খেতে যাবেন?
ইয়েস, হ্যাঁ তুই একটু দায়িত্বটা দেখ বুঝেছিস?
আইসি। হ্যাঁ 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 আগে আবার খোঁজা।
এই লাঠিটা ধর, আর শোন শোন, সবাইকে পড়া দিবি, আর আমি এসে সবারই পড়া ধরবো।
হ্যাঁ হ্যাঁ আগে ওখানে রেখে দাও।
তাহলে চললাম। হ্যাঁ ভালো করে দেখিস।
এ ভাই করবে এবার, তোরা করবি তো? কে কে করবি বল ধীরে। এই পোল্ট্রি মুরগিটা স্বাদ পাবি না, স্বাদ পাবি না, ব্রয়লার ব্রয়লার। আরে দেশি দেখে কর বেশি মজা পাবি নাকি? ওকে মাকে ছোড়ার কত স্বভাব খারাপ। আগে চাচি তোকে করবে, মাকে এই মালটাকে একবার পড়া দিয়ে দিনি কি? দিব পড়া দিব একদম মাইরি, সত্যি বলছো? ওরে আমি লাল লাল ফিতার জন্য কেঁদেছিলাম মা, ওরে বাংলার স্বজন ওরে ছাইরা দিয়া ল্যাংটো হইয়া আইসাছে। গ্রামের মাইয়া শহরেতে এসব মোহটা সাইজা আছে, গ্রামের মাইয়া শহরেতে এসব মোহটা সাইজা আছে।
এই কি হয়েছে? হ্যাঁ কুতু কুতু কি লিবে?
ওই যে কমিটি ভাই লিবে, ওই যে ডাক্তার ভাই, ওই যে ওই শোন না এদিকে সরে, ডাক্তার ভাই এসছে।
এই ডাকলা কেন বলো?
হ্যাঁ তোমাকে নতুন পড়া দেবো।
নতুন পড়া ওই দাও।
হ্যাঁ বলো বলো বলো, বগুড়ে সারি সারি
বগুড়ে শাড়ি শাড়ি।
দিনে ভাতা ধরি রাতে ছাড়ি।
এটা কোথায় পড়া আছে? কোন পাতায় লেখা আছে?
এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছি সাদা পাতায়।
সাদা পাতার পড়া।
ওই ছোড়াকে দিয়ে বিয়ে করবি, টোটো চালিয়ে আসবে, ওকে ছেড়ে দিয়ে ছোড়াকে করে নিবি।
বগুড়ে শাড়ি শাড়ি, দিনে ভাতা ধরি আর রাতে ছাড়ি।
হ্যাঁ দিনে ভাত, হ্যাঁ বস চাচি বস, বাহ বেটি বাহ, বস। আলা পাগলি চোদি। এটা এটা মাকে ছোড়া পাগলা হয়ে গেছে মাগে। এটাই এটা চলে গা মাগে, তোকেই তোকেই দিবে মাগে। ও সোনা কাছে এসো না, ও দূরে সরে যেও না, আর দূরে সরে গেলে সোনা ওই ছোড়া তোর ইচ্ছা ছাড়বে না। না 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 কাছে এসো না, দূরে সরে যেও না, সোনা কাছে এসো না।
মাগে ধান পচা গন্ধ, ধান পচা গন্ধ। মাগে ছুরির কি গন্ধ ভাই, এই গন্ধ নেওয়া যাবে না। এই শোনো, তোমাকে ছোড়া নিবে। হ্যাঁ আসো, এখানে আসো। বলো দুইয়ের পিঠে দুই। এখানে বল কেন এটা?
দুইয়ের পিঠে দুই,
বল প্যান্টটা খুলে শুই। বল গে মাগে মাগে ছুরি দুটু মুটু। ওটাই বলো, বলো দুইয়ের পিঠে দুই আর প্যান্টটা খুললে শুই।
দুইয়ের পিঠে দুই, আর প্যান্টটা খুলে শুই।
শুবি, ফাঁক করে বসে যাবি, ওপরে পাংখা চলবে, ভিতরে ফির ফির করে হাওয়া ঢুকবে। কে আরেকটা আছে নাকি? ওরে এইটা এইটা মাইরি এরে শালা, এই মালটা কি উঠাবো নাকি? ওকে মাগে। আহা ই
লেমন টু চেটেলে।
মাগে ছুরি আমার কোন জায়গায় হবে হাত দিচ্ছে রে ভাই? মাং মারানি ছুরি। এই শালি তোকে চিচিয়ে দেবো। ইস মাগে, নে রে না রে না না নে রে না রে না না। শালা কোন জায়গায় কি করতে পেরেছ? মাগে এই ছুরি উঠাবো নাকি? লাগে হয়ে যাক। ভালো নাম কি পায়ে তোমার, ডাকে নাম কি পিয়া, তাই তো তোমায় ভালোবাসি। পাছায় হাত দিবি না, পাছায় হাত দিবি না। তোকে এমন করা করবো তো ঠেউনা ছাড় দিয়ে দেবো। না পারবো তো দেখাবো তোকে তো। ও পাড়ায় যাকে পাবো তাকে করবো। ইয়ে ছেলেদের সঙ্গে মাস্তানি করছিস, এখন পারবি কে? এই পারবি? একবার ঝুলিয়ে দেখা। মা গে ছুরি উল্টা পাল্টা করছে। হ্যাঁ আহা, একবার উঠো না, তোমায় দেখি গো। ও মা গো, আহ!
পাউরুটির মতো নরম হয়ে আছে বে।
এই এই ছোড়ারা কি ভাবছে জানো? এরা ভাবছে যদি আমরা মরে আগের জন্মে মানে মানুষ হয়ে বাঁচি তাহলে আমরা জোকারই হব, সবাইকে টিপতে পারবো।
হ্যাঁ মাইরি, ওই ছুরি আমার কোন জায়গায় হাত দিয়ে দেখলি? শালি তুই আমাকে পাউরুটি ছিঁড়ে করবি, তোকে আমি আটা ছানা করবো। আবে খাড়া হলে থামবে, ফেরিয়ে দেবো। এই যে শোনো, ও খালা ইদ্রিস, এই একবার উঠে দেখি, এই একবার উঠে তা। এ পায়েল, একটা গীত করে দেখি ভালো করে, ভালো গীত।
এই আমি গীত গাইবো আর তোমরা ভালো করে নাচো।
হ্যাঁ গীত করে একটা। হ্যাঁ গাও। হ্যাঁ দাদু ভাই এটা গীত হবে।
হ্যাঁ নাচো।
হ্যাঁ দাদু, হ্যাঁ গীতে নাচবি সব।
হ্যাঁ হ্যালো
হ্যাঁ ভালো করে। এই
হ্যালো। ওই আমার আচিরে পাচিরে কে লাইট মারে, ওই আমার স্বামী নাই।